আজকে আবার আমার দুপুরবেলা খুদের ভাত খেতে ইচ্ছে করছিল, তাই আমি খুদের ভাত করে ফেললাম আমার জন্য। খুদের ভাত যতই খাই রে ভাই, মন আর ভরে না। ও, খুদের ভাতের সঙ্গে ছিল শুকনা মরিচ বাটা, শুকনা মরিচ আর কাঁচা রসুন বেটেছিলাম, আর তার সঙ্গে ছিল চিংড়ি মাছ বাটা, যেটা আমি কালো জিরে, শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে বেটেছিলাম। হালকা টেলে নিয়েছিলাম সর্ষের তেলের মধ্যে, তারপর বেটেছি। ওগুলো আবার একটু কাঁচা তেল আর কাঁচা পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা মাখানোর আর সাহস পেলাম না, কারণ হচ্ছে যেই পরিমাণের ঝাল দিছি রে ভাই, তাই ওটা ওখানে সাজিয়ে রাখলাম। যদি পরে মনে হয় লাগবে তাহলে খাবো, মনে হয় না লাগবে। একটু ঠান্ডা জল সাথে নিয়ে বসছি, কারণ এটা আমার লাগবেই, যে পরিমাণ ঝাল দিয়েছি। এখন আমি একটু খুদের চাল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মেখে নিয়েছি, শুকনো লঙ্কা বাটাতে দিয়ে। তারপর একটু চিংড়ি মাছ ভর্তা নিলাম, তার সাথে একটু কচু শাক মিশিয়ে নিলাম। ওরে স্বাদ রে ভাই, কি যে স্বাদ, কি যে মজা, কি বলবো, মানে স্বর্গীয় অনুভূতি। পোলাও মাংসকে হার মানায় এই খাবার, এত মজা। এটা হচ্ছে বাংলাদেশের একটা ট্রেডিশনাল খাবার, গ্রামের দিকের। ইন্ডিয়ার মানুষদের আমি এই খাবারটা কখনোই খেতে দেখিনি। এক একটা কামড় দিচ্ছি আর মানে কি যে বলবো, রুচি যেন কমছে না। আমি তিনবার নিয়ে খেয়েছি। ভীষণ ঝাল হয়েছিল, কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। চিংড়ি মাছের ভর্তাটার ফ্লেভারটা দারুণ। আর কাঁচা না সরি শুকনো লঙ্কা বাটা যেটা আছে, এটা হচ্ছে খুদের ভাতের সাথে খুব ভালো যায়। এটা ছাড়া তো খুদের ভাত মানে খাওয়াই চলে না, যত যাই থাক এটা না হলে তো হয়ই না।
এই শুকনো লঙ্কা আর কাঁচা রসুন বাটাটা টাঙ্গাইলের একটা দিদির কাছ থেকে আমি শিখেছিলাম। টাঙ্গাইলে দিদিটার মেয়ের বিয়ে হয়েছে, দিদি যখন গিয়েছিল তখন এটা শিখে এসেছিল, এসে আবার আমাকে শিখিয়ে দিয়েছে। কিচ্ছু না, শুধু শুকনো লঙ্কা কতগুলো, কতগুলো রসুন দিয়ে একটু নুন দিয়ে বেটে নিতে হবে, কোনো জল ইউজ করা চলবে না, একটু ধুয়ে নিতে হবে আগে আর কি। তারপর হচ্ছে ওটাকে একটু সর্ষের তেল দিয়ে মেখে নিতে হবে, আর কিচ্ছু না। লেবুটা দিয়ে অনেকক্ষণ চিপাচিপি করলাম, চিপাচিপি করে কোনো লাভ হলো না, কারণ লেবুতে কোনো রসই নাই, কিন্তু স্মেলটা ভালো ছিল। দেখতেই পাচ্ছ আমি কাঁচামরিচটা নেওয়ার আমি কোনোভাবেই সাহস পাচ্ছি না, মানে এত ঝাল ছিল না, তাই ওটা ওখানেই সাজিয়ে রেখে দিয়েছি। আমি আবার একটুখানি নিয়ে নিলাম, সব কিছু দিয়ে মিশিয়ে আবার খাচ্ছি। কি যে বলবো, মানে যে না খাইছে এই জিনিসটা, এইটার মাহাত্ম্য কেউ বুঝবে না, আর যে খাইছে সে কখনো ছাড়বে না, ছাড়তে চাইবে না, এত মজা। সত্যি আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, মানে অদ্ভুত স্বাদের একটা জিনিস।